জানেন্দ্র ভবন, যেটি বর্তমানে পাবনা জেলার বেড়া উপজেলার আমিনপুর থানার মাসুমদিয়া ইউনিয়নে মাসুমদিয়া গ্রামে অবস্থিত। প্রথম দেখাতে জমিদার বাড়ি ভেবে থাকলে ভুল হবে। আসলে এটি একজন হিন্দু সম্প্রদায়ের সম্ভ্রান্ত পরিবারের বড় একজন ব্যবসায়িকের বাড়ি। তিনি মূলত আঠারোশো সালের দিকে স্বর্ণ এবং জাহাজের ব্যবসা করতেন। আর এই ব্যবসার জন্য তিনি বর্তমান বাংলাদেশ ও ভারতের বিভিন্ন জায়গায় যাতায়াত করতেন। আর এই জন্য তিনি বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন জায়গায় বিলাসবহুল বাড়ি ও মন্দিরগুলো তৈরি করেছিলেন। সেগুলোর মধ্যে এটি একটি, যার স্থাপিত সময়কাল উনিশশো বত্রিশ সাল। বর্তমানে তার নাতি নাতনি এই বাড়িটিতে বসবাস করেন ও তাদের উত্তরসূরিরা ভারতে বসবাস করেন। প্রতিদিন আশপাশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষজন ঘুরতে আসেন এই বাড়িটিতে। ভিডিওটি প্রথম দেখে থাকলে ভিডিওটি লাইক দিয়ে এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার আশপাশের দর্শনীয় স্থানগুলো সম্পর্কে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব পরবর্তীতে আমাদের ভিডিওতে দেখানোর জন্য। আর এরকম ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজে ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকবেন। ধন্যবাদ।